এটা হলো সূরাতুল হামদ, মানে প্রশংসার সূরা। কি নাম? প্রশংসার সূরা। অর্থাৎ এই সূরার শুরুতে কার প্রশংসা করি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন। সমস্ত পৃথিবীর যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, সেটা ধর্মীয় গ্রন্থ হোক বা অন্য কোনো গ্রন্থ হোক, সেই গ্রন্থগুলা যখন নাকি আমরা পড়া শুরু করি, পড়ার শুরুতে একটা ভূমিকা থাকে না থাকে না? সবাই বলেন, যে কোনো গ্রন্থ পড়েন, এই শুরু থেকে একটা ভূমিকা থাকে না থাকে না? কোরআন ছাড়াও অন্য যত পৃথিবীতে কিতাব আছে, সমস্ত গ্রন্থগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাদ দিয়ে মানুষ যত গ্রন্থগুলা লেখে তার মধ্যে ভূমিকা থাকে। সেই ভূমিকার মধ্যে লেখে, আমি একটা গ্রন্থ লিখলাম, এই গ্রন্থের মধ্যে বানান ভুল থাকতে পারে, ছাপার ভুল থাকতে পারে, এটার মধ্যে আমার চিন্তা গবেষণার ভুল থাকতে পারে, অতএব আপনারা যদি আমার ভুলটাকে পরবর্তীতে জানিয়ে দেন, আমি পরবর্তী সময় এটা আমি পরিশুদ্ধ করিতে বাধ্য থাকিব। এই কথা আছে না নাই? সমস্ত পৃথিবীতে আছে না নাই? কিন্তু আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গ্রন্থ দিলেন, গ্রন্থের শুরু তিনি করলেন নিজের প্রশংসা দিয়া, বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের শুরু করা মাত্রই, কভার খোলা মাত্রই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কথাটা কার? আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থ লেখা শুরু করলেন নিজের প্রশংসা দিয়া, কারণ তার গ্রন্থের মধ্যে কোনো ভুল আছে? আল্লাহ তাআলা আরো জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব, ও বান্দা, তুই আমার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চেয়েছিস, এই নে সম্পূর্ণ কোরআন, এই কোরআন পড়, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, থাকার কোনো অবকাশই নাই। তুমি যদি মুত্তাকি হতে চাও, তুমি যদি হেদায়েত পেতে চাও, তাহলে তুমি এই কোরআন পড়ো আর হেদায়েতের পথে সিরাতাল মুস্তাকিমের শেষ ঠিকানায় চলে যাও। বলেন সুবহানাল্লাহ।